আপনাকে সবার দ্বারা কেমন লাগছে অবশ্যই জানাইবেন, আর অবশ্যই বুড়িটা রান্দা ট্রাই করবেন। এতক্ষণ মোর ভিডিও দেখার লাগে সবাইরে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মোর দাদা বুয়া সকলটা কেমন আছেন? মুই তো ভালোই আছি। এখন মুই এই যে বুড়ি কেমনে রানমু সেই আপনাদের লগে একটু শেয়ার করুন, আপনারা মোর লগে থাকেন। এই যে কাটতে ধুইয়া বুড়ি লইয়ে লইছি, এখন দিয়ে দিমু পেঁয়াজ। এখন হয়েছে তেজপাতা, এলাচ, দারচিনি, লং এই দিয়ে দিম। এখন দিমু আদা রসুন বাটা, দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম মরিচ, হলদি, ধনিয়ার গুঁড়ি। এখন দিয়ে দিলাম রান্না করার তেল, সয়াবিন তেল। এখন সব ভালো করে মাখিয়ে লম। এরকম করে বুড়ি রান্দা আপনারা খাইয়ে দেখেন অনেক মজা লাগবে। এখন দিয়ে দিম পানি। এখানে মাখিয়ে ঝুঁকিয়ে পানি দিয়ে সব কিছু দিয়ে ঠিক ই করে দিছি। এখন ডাইকে চুলে বয় দিম। এই যে একটা হরাই দিয়ে ডাকিয়ে দিলাম। এই যে বুড়িটা উতলেই গেছে, এখন একটা চুলে কমাই থুয়ে দিম। এই যে মুই যে বুড়িটা চড়াইছিলাম সেইটা এখন রান্দা হইয়া গেছে গা। যে পানিটা দিলাম সেই পানিটা শুকাই গেছে। একবারে সোজা রান্দা, সবাই পারবেন রানতে।
এখন এর মধ্যে দিয়ে দিব একটু জিরার গুঁড়ি। এই যে বাজ্যা জিরা গুঁড়ি করে লইছি, এই দিয়ে দিলাম। আমার রান্না কিন্তু হয়ে গেছে। এই তো মোর ভুড়ি রান্দা হয়ে গেছে। আপনাকে সবার দ্বারা কেমন লাগছে অবশ্যই জানাইবেন, আর অবশ্যই ভুড়িটা রান্দা ট্রাই করবেন। এতক্ষণ মোর ভিডিও দেখার লাগে সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।